بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, পঞ্চম নম্বর পয়েন্ট হচ্ছে সামাজিক জাহেলিয়াতের আধা ঘন্টা তিরিশ মিনিটে এই খুতবা শেষ করতে হবে। প্রমাণ করেন একটা, যত আলেম আছেন সবাইকে চ্যালেঞ্জ করলাম, একটা কোরআনের আয়াতে একটা হাদিস দেখাবেন যে তিরিশ মিনিটে খুতবা শেষ করতে হবে, মাথা নত করে মেনে নেব, মাথা নত করে মেনে নেব। ইন্টারনেটে গতকালকে একটা বক্তব্য আপলোড হয়েছে আমার, আলহামদুলিল্লাহ ভাইরালও হয়েছে। তো সবাই একটাই কথা স্বীকার করেছেন যে সংক্ষিপ্ত করতে হবে, জুমা কা খুতবা জুমা কা খুতবা কা মৌজু ছোটা হোনা চাইয়ে, ঠিক আছে ছোট করতে হবে, কিন্তু আধা ঘন্টায় তিরিশ মিনিটে শেষ করতে হবে। একটা কোরআনের আয়াত একটা হাদিস দেখান। ছোট করার মানে কি এত সংক্ষিপ্ত? এর নির্ধারিত সময়, একটা বিষয় শুরু করলাম, বিষয় শেষই করতে পারলাম না, একটা দলিল দেখান, মাথা নত করে মেনে নেব। আলহামদুলিল্লাহ কেউ পারেনি এখন, আর পারবে না আশা করছি। তাহলে পঞ্চম নম্বর সামাজিক জাহেলিয়াত হলো জুমার খুতবা নির্ধারিত তিরিশ মিনিটেই শেষ করতে হবে। কিন্তু চায়ের দোকানে বসে সারা রাত সারা দিন শেষ হয়ে যাক, পার্লামেন্ট যে কার বেটি কি করলো, কার বেটা কি করলো, কার অমুক কি করলো, কে কি করলো, সব আলোচনা এই পার্লামেন্টে আলোচনা হয়। অথচ নিজের স্ত্রী কি করলো এই খবর থাকে না, নিজের ছেলে মেয়ে কি খেলো এই খবর থাকে না, আমি কি করছি এই খবর থাকে না। এই হচ্ছে সামাজিক জাহেলিয়াত। নাম্বার ছয়, যে হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছিলাম সে হাদিসটি এবং যে আয়াত দুটি পাঠ করেছিলাম এই দুটি আয়াত পাঠ করে বর্ণনা করেই আলোচনা গুটিয়ে ফেলব। প্রথম যে দ্বিতীয় খুতবার পরে প্রথম নম্বরে আপনাদের সামনে আয়াতটি পাঠ করেছিলাম, এটি রয়েছে কোরআনুল কারীমের সূরা আল আহজাব একুশতম পারা চারশো কুড়ি নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর একুশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অর্থাৎ যেই ব্যক্তি চায় বিচারের দিনে সে বিশ্বাস স্থাপন করেছে, বিশ্বাস রেখেছে কিয়ামতের মাঠ সম্পর্কে যে হিসাব নিকাশ হবে, ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা, অর্থাৎ সূরা আজ-জিলজাল নিরানব্বই নম্বর সূরা চার পাঁচ ছয় এই আয়াতগুলো, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে প্রত্যেকটা অনুপরিমাণ, বিন্দু পরিমাণ, সরিষার দানা পরিমাণ ভালো এবং মন্দ কর্ম সে দেখতে পাবে। তাহলে যে ব্যক্তি বিশ্বাস করে যে কিয়ামতের মাঠে আমি ভালো এবং মন্দ দেখতে পাবো, হিসাব নিকাশ হবে, সেই ব্যক্তির জন্য উত্তম আইডল মাপকাঠি ফর্মা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের জন্য উত্তম আদর্শ, মাপকাঠি, আইডিওলজি। তাহলে আমাদের আদর্শ যদি সেই রকম হয়, আমার সাড়ে তিন হাত বডিটা তার আদর্শে আদর্শিত হতে হবে না? যদি তাই হয়, সাড়ে তিন হাত বডিতে মুখে দাড়ি নেই কেন ভাই? চিক চিক করে গাল, মুখে নাই দাড়ি, সেই নাকি বিয়ে করবে পর্দাশীল নারী। কি করে হয় এটা? লজ্জা কোথায়?
এই যে গালে মার্বেল টাইলস লাগিয়ে রেখেছেন, এই চেহারা, অর্থাৎ আপনি এই অবস্থায় মারা গেলেও আপনাকে হুজুর মেম্বার কবরস্থানে গিয়ে মৌলভী সাহেব দোয়া পড়ছেন, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাত দিন ইসলামের উপরে এই মৃত ব্যক্তিকে কবরস্থ করলাম। এটা ভণ্ডামি নয়, মিথ্যা কথা নয়। আর মিথ্যা কথা বলে যখন আপনাকে কবরে রাখা হবে আর চেহারা দেখবেন চিকচিকা গাল, মার্বেল আর টাইলসের মতো চকচক করছে, দাড়ি নেই, তাহলে আপনাকে ফেরেশতা আগেই পিটনি দিবে, কৈফিয়ত নেওয়ার আগেই আপনাকে পিটনি দেবে, কারণ আপনাকে তো মিথ্যা বলেই কবরে রাখা হলো। অতএব হস্তক্ষেপ মুক্ত দাড়ি রাখুন, দাড়ি রাখা হচ্ছে ফরজ। আবার অনেক মৌলভী সাহেব আমাকে কমেন্ট করেছে, সেই দিন দেখলাম যে দাড়ি রাখা ফরজ, এর দলিল কোথায়, কোরআন থেকে দেন। আমি বলছি দলিল শুধু কোরআনের, কোরআনে ফরজ হয়? শুধু কোরআন দ্বারাই ফরজ হয় না হাদিস দ্বারাও ফরজ হয়? ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরি, তাহলে জাকাতুল ফিতর কে ফরজ করলো? আল্লাহ রসুল। একই রকম ভাবে দাড়ি আমার শেখা আছে, আল্লাহ রসুল আদেশ করেছেন, সমস্ত নবী এবং রসুলদের এটা সুন্নাত, আল্লাহ রসুল আদেশ করেছেন, আমার শেখা আছে, এই জন্য এটা ফরজ ওয়াজিব। সুবহানাল্লাহ, কে বুঝবে? আল্লাহ রসুল যেটা আদেশ করেন, তাগিদ করেন, সেটা ফরজ হয়ে যায়। এটা হচ্ছে উসুলুদ্দিন, দিন ইসলাম বোঝার উসুল নীতি, কিন্তু আমরা তা বুঝি না। অর্থাৎ দাড়ি হস্তক্ষেপ মুক্ত রাখা হচ্ছে ফরজ, আপনাকে রাখতে হবে। নাম্বার দুই, টাকনুর উপরে পোশাক পরিধান। আপনার লুঙ্গি, প্যান্ট, পায়জামা, জুব্বা টাকনুর নিচে চলে যায়। সহিহ আল বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো সাতাশি ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি এই গোড়ালি ইজারের পরিধেয় পোশাক পরিধান করে, নিচে তার অংশ ঝুলে যায়, তার ওই অংশ জাহান্নামে যাবে। আমার এক আত্মীয়কে যখন বললাম যে চাচা একটু লুঙ্গিটা উঠিয়ে পড়ো না, তা আমাকে বলছে ধুর খ্যাপা, আরে জ্বলবে তো জ্বলবে, পায়ের নিচে দিক জ্বলবে, গোটা বডিটা যে জ্বলবে না। নাউজুবিল্লাহি মিন জালিক হাদাহুমুল্লাহ। চিন্তা করুন, মানে এ বুঝতে পারছে যে আমার পায়ের নিচে দিক জ্বললো মানে উপর দিক বেঁচে গেল, আর কিছু নয়। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাকে সব থেকে কম শাস্তি দেওয়া হবে, এক জোড়া জুতা জাহান্নামের তার পায়ে পরিয়ে দেওয়া হবে। এর বিনিময়ে কি হবে? তার মাথার মগজগুলো টকবক টকবক করে গলে গলে ভাত উতলার মতো গলে পড়বে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে চিন্তা করুন, জাহান্নাম থেকে বাঁচা এত সহজ? তারপর এই ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে আমাকে এবং আপনাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত জীবন গঠন করতে হবে। এবং আল্লাহ রসুলের আদর্শ সব থেকে সর্ববৃহৎ আদর্শ হলো যে আপনি কোরআন পড়তে শিখবেন, বয়স যতই হোক, জিরো থেকে হিরো, জিরো থেকে বুড়ো, যাই হোক না কেন, আপনার বয়স কোরআন শিখতেই হবে, পড়তেই হবে, বেসিক্যালি ইলম অর্জন করতেই হবে এবং পাশাপাশি নিয়মিত কন্টিনিউ পাঁচ ওয়াক্ত সালাত নামাজ পড়তেই হবে। অন্যথায় আমি এবং আপনি দিন থেকে বহির্ভূত হব। যেই যেই ধর্মকে আল্লাহ তাআলা দিন বলেছেন, যেটা হচ্ছে সূরা আল ইমরান তিন নম্বর সূরা উনিশ নম্বর আয়াত তৃতীয়তম পারা পৃষ্ঠা নম্বর বাউন্ন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেবল যদি কোনো রিলিজিয়ন থাকে সেটা হচ্ছে দ্বীনুল ইসলাম।
আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম, যেটাকে দিন বলা হয়েছে। তাহলে আপনি যদি সলাতই ছেড়ে দেন তাহলে আপনার দিন শেষ হয়ে গেল, আপনার ইসলাম শেষ হয়ে গেল, আপনি আর মুসলিম থাকলেন না এবং আওতাভুক্ত হবেন। আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দ্বিতীয় খুতবার পরে তৃতীয় দফায় যে হাদিস আমরা আপনাদের সামনে পাঠ করেছিলাম যে যেই ব্যক্তি যেই জাতির যেই দলের যেই লোকের অনুসরণ করলো, অনুকরণ করলো, সেই তাদের দলভুক্ত হয়ে গেল। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি দাড়ি কাটছাট করলেন, আপনার চেহারা কার সাথে মিললো? আপনি প্যান্ট টাকনুর নিচে পরলেন, আপনার পোশাক কার সাথে মিললো? আপনি এই বারো জায়গা ছেঁড়া এই যুবক ভাইরা তোমরা যে প্যান্ট পরছো কার সাথে মিলছে? ওই সিনেমার ওই ছোঁড়া যে পতিতালয়ে অভিনয় করে ওই ছোঁড়ার মতো তুমি হিরো বলো, আরে আমি ওকে ছোঁড়া বলি, ও বেলজ্জা বলি, ওই মেয়েটা তুমি হিরোনি বলো, আর ও তো পতিতালয়ের নারী, পতিতালয়ের নারীকে তুমি হিরোনি বলো, দেড়মা কোথাকার, আস্তাগফিরুল্লাহ। এই পতিতালয়ের নারীর আদর্শে আদর্শিত জীবন গঠন করে আমাদের সমাজের বেটি ছেলেরা, আর বেটা ছেলেরা ওই ছোঁড়া ছোকরাদের মতো চুল কাটে, তাদের মতো প্যান্ট ছেঁড়া পরে, তাদের মতো চলাফেরা করে, তাদের মতো খায়, তাদের মতো চলে, তাদের মতো উঠে, তাদের মতো বসে। আর একটা বুখারীর হাদিস অনুপাতে তোমার হাসর নাসর হবে তার সাথে, তোমার হাসর নাসর হবে তুমি বেনামাজি, তোমার হাসর হবে ফেরাউনের সাথে, কারুনের সাথে, হামানের সাথে, উবাই উবাই ইবনে খালফের সাথে, এইরকম বিভিন্ন যে কাফেরদের বড় বড় লিডার রয়েছে তাদের সঙ্গে কিয়ামত হবে। অতএব যে মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আমি যদি রসুলের আদর্শে আদর্শিত জীবন গঠন করি তাহলে রসুলের সাথে আমার কিয়ামত হবে, মানে আমি তার সুপারিশ পাবো। হাদিস বর্ণিত সুনানে আবু দাউদ গ্রন্থে হাদিস নাম্বার চার হাজার একত্রিশ সহ বিভিন্ন গ্রন্থে, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যেই ব্যক্তি যেই দলের সাদৃশ্য অবলম্বন করলো সে তাদের দলভুক্ত হয়ে গেল। অতএব আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে জীবন গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে অতঃপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে সকলকেই সেই পথের পথিক হওয়ার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল রুজি রোজগার জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের উপস্থিত হওয়ার ওসিলায় আগামী জীবন যাতে আলোকিত জীবন, আদর্শ জীবন, রসুলের আদর্শে আদর্শিত জীবন গঠন করতে পারি, আপনি আমাদের সেই ঈমান, সেই জজবা, সেই খায়েশ, সেই মনোবল তৈরি করে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের আত্মীয় স্বজন, ভাই বাপ মা বোন, কেউ বা কেউ আত্মীয় স্বজন যারা যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা এবং নানা নানি যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই টানছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্পিকার ছেড়ে দিয়ে দেন, পড়ান শফির ভাই।